ভালো, মানে দেখতে সুন্দরী, মানে আপনার মতো একটু সুন্দর হলে ভালো হয়।
আর কোন জেলার লোকেরা বেশি কুটনা প্রকৃতির হয়ে থাকে?
শুনে আসছি যে নোয়াখালী, বরিশাল। আমার কোনো হেট্রেড নেই কারোর প্রতি, বাট আমি এটাই শুনেছি।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জয়িতা আশরাফ, চলে এসেছি ARK Entertainments পক্ষ থেকে আর নিয়ে এসেছি আনলিমিটেড মজা, আড্ডা এবং ফান। যখন তখন যেখানে সেখানে আমরা পৌঁছে যাব, হাজিরও হয়ে যাব, আর হবে অনেক আড্ডা, মজা এবং গল্প। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আমরা দূরে দেখতে পাচ্ছি কিছু গ্রুপ বসে আছে, তবে আজকের শুরুটা তাদের দিয়েই করা যাক। চলুন আমরা প্রতিযোগীর কাছে চলে যাব এবং শুনবো তার থেকে কিছু প্রশ্নের উত্তর, দেখি সে কি উত্তর দেয়। এক্সকিউজ মি ভাইয়া, আচ্ছা আমরা একটা গেম খেলছি, গেমটা খুবই সহজ। আমরা আপনাকে পাঁচটা প্রশ্ন করব, পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিলে পাবেন পাঁচশো টাকা, আর এর মাঝে যদি কোনো প্রশ্নের উত্তর আপনি ভুল দিয়ে থাকেন পুরো টাকাটা আমাকে ব্যাক করে দিতে হবে। So are you ready?
Okay.
Okay, তবে প্রশ্ন শুরু করছি। প্রেম করেন?
না।
কি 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 কি?
না।
Wrong answer I guess. প্রেম করেছেন কখনো?
আমাকে দেখে কি মনে হয় আমার সাথে কোনো মেয়ে প্রেম করবে?
আমি আমি বিশ্বাস করি না।
আচ্ছা, আপনি জীবনে কি ধরনের মেয়ে চান, কি রকম মেয়ে হতে হবে?
ভালো, মানে দেখতে সুন্দরী, মানে আপনার মতো একটু সুন্দর হলে ভালো হয়।
ইন্টারভিউ নিতে এসে তো ফেসে যাচ্ছি এখন। ওকে, তবে আপনার কাছে আমরা ডিরেক্ট প্রশ্নে চলে যাই। বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ীর নাম কি?
উম, রবীন্দ্রনাথ ঠাকুর।
ও ওয়েট ওয়েট, বলুন আরেকবার।
ডক্টর ইউনুস।
মাশাআল্লাহ, উনি তো অ্যান্সারটা পেরে গিয়েছেন। আপনাকে কোশ্চেন না করা সত্ত্বেও আপনি অ্যান্সার পাওয়ার জন্য পেয়ে গেলেন আমাদের তরফ থেকে একশো টাকা। কংগ্রাচুলেশনস, আপনি সুন্দর মতো আমাদের কাছে থেকে একশো টাকা ছিনিয়ে নিলেন। আচ্ছা, আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন খাবার ঘন্টার পর ঘন্টা খেলেও পেট ভরে না?
কোন খাবার?
খুব ইজি, এটা আপনাদের সবার পকেটে থেকে থাকে।
সিগারেট।
সিগারেট তো খেলে কাশি টাশি হবে, আর কোনো কিছু সিগারেটের অপোজিটে কিছু আছে?
আর কোন খাবার হতে পারে?
এটা মেয়েদের ব্যাগেও থেকে থাকে, পারবেন?
না।
ওকে, ভেরি ব্যাড লাক, একশো টাকাটা আমাদের ফেরত নিতে হবে। The answer is chewing gum. Very sorry, very sorry, খুব খারাপ লাগলো, টাকাটা ফেরত নিতে হচ্ছে। খুবই দুঃখিত, আপনাদের প্রশ্নের উত্তরটি আমি নিতে পারলাম না এবং ভুল হয়েছে। তবে আমরা পরবর্তী প্রতিযোগীর কাছে যাচ্ছি এবং তাদেরকে কিছু প্রশ্ন করছি।
আমরা অংশগ্রহণ করতে পেরেই খুশি।
চলুন। অনেক ধন্যবাদ। চলুন।
এক্সকিউজ মি আপু, হাই, আপনারা কি এক গ্রুপ সকলে?
জি আপু।
ওকে, তবে তো অনেকগুলো প্রশ্ন করা যায় আপনাদের সকলকে। আচ্ছা, আমরা এখানে একটা গেম খেলছি। গেমটা ভীষণই সোজা। আমি আপনাদের পাঁচটা প্রশ্ন করব। পাঁচটা প্রশ্নের প্রত্যেকটা সঠিক উত্তরে আপনারা পাবেন একশো টাকা, এবং কোনো প্রশ্নের উত্তর যদি আপনারা ভুল দিয়ে থাকেন পুরো টাকাটা আমাকে ব্যাক করতে হবে। So are you guys ready? Okay, কোন পাশ থেকে শুরু করি? গার্লস ফার্স্ট, মেয়েদের এই পাশটা থেকে আমরা আগে শুরু করি। ওকে, আপনি বলুন বাংলাদেশের বিভাগ কটি?
আটটি।
ও মাশাআল্লাহ, প্রথম প্রশ্নেই খুবই সুন্দর অ্যান্সার দিয়েছেন, দিয়ে জিতে নিয়েছেন আমাদের কাছে থেকে একশো টাকা।
Thanks.
আচ্ছা আচ্ছা, এবার আমরা প্রশ্ন করি, আপনি কোন জেলার লোক?
আমি ঢাকার।
আচ্ছা মাশাআল্লাহ, আপনার কাছে কি মনে হয় কোন জেলার লোক বা মানুষ বা মহিলা পুরুষ নারী যাই বলুন বেশি সুন্দর?
সিলেট।
বলেন কি? সিলেট কেন?
আমার মনে হয় সিলেটিরা বেশি সুন্দর হয়।
সিলেটে কেউ আছে?
না, মানে আমার মনে হয় যেটা আর কি, মানে ওরকম নির্দিষ্ট নাই যে এই কারণেই মনে হয় সিলেট সুন্দর, ভালো লাগে। আচ্ছা,
আচ্ছা, আর কোন জেলার লোকেরা বেশি কুটনা প্রকৃতির হয়ে থাকে?
স্পেসিফিক কোনো অ্যান্সার নাই, কারণ আমি ওরকম কখনো ফেস করি নাই, বাট যেটা আসলে শুনে আসছি যে নোয়াখালী, বরিশাল, আমার কোনো হেট্রেড নাই কারোর প্রতি, বাট আমি এটাই শুনেছি আর কি।
ওকে, আপনার প্রশ্নটা নিলাম। এবার আপনার কাছে যে প্রশ্নটা আমরা করতে চাই সেটা হলো বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ীর নাম কি?
Doctor Mohammad Yunus.
ও মাই গড, সে খুব সুন্দর মতো উত্তরটা দিয়েছে এবং আপনি আমাদের তরফ থেকে জিতে গেলেন আরও একশো টাকার নোট। নিন, এটা আপনার জন্য, কংগ্রাচুলেশনস, দুশো টাকা আপনার হাতে চলে এসছে।
thank you.
এবার আমরা আপনাকে পরবর্তী যে প্রশ্নটা করব সেই প্রশ্নটা হলো কোন হাত কথা বলে?
অজুহাত।
Oh my god, very very impressive, মাশাআল্লাহ। আপনাকে আমাদের তরফ থেকে আরও পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা, টোটাল তিনশো টাকা দেওয়া হলো। এবারে প্রশ্নটা আমরা একটু ট্রিকি করতে চাচ্ছি। আপনার দুজন বন্ধুর নাম বলুন।
ফাহিম আর ফারহান।
দুজনই আপনার ক্লোজ?
হ্যাঁ।
ধরুন এই মাঠটাতে তিরিশ টাকার নোট পড়ে আছে, কে সবার আগে নেবে?
ফারহান।
উনি নেবেন? শিওর আপনি?
হ্যাঁ, মেবি।
তিরিশ টাকার নোট হয়?
না।
না বললেই চলে।
It's a very wrong answer. আমি খুবই দুঃখিত, আমার আপনার প্রত্যেকটা টাকা ফেরত নিতে হবে।
আচ্ছা।
Thank you so much, but খুবই সরি আমরা উত্তরটা নিতে পারলাম না। পরবর্তী কোনো প্রোগ্রামে আবার পার্টিসিপেট করা হবে ইনশাল্লাহ। ওকে, আমরা এবার অন্য গ্রুপের কাছে পৌঁছে যাই। আমি কাকে প্রশ্ন করতে পারি? আপনাকে করি? ওকে, প্রেম করেন?
হ্যাঁ, করি।
আচ্ছা, নাম বলা যাবে?
না, নাম বলা যাবে না।
এটা কোনো কথা?
কেন ভালো লাগে তাকে?
ভালো লাগার কোনো রিজন হয় না, এমনি ভালো লাগে।
মানে কোনো স্পেসিফিক রিজন নেই কেন ভালো লাগে?
ওর হাসি সুন্দর।
আচ্ছা, হাসি। আপনার কি মনে হয় মেয়েদের সব থেকে বেশি সুন্দর কি ফুল বডিতে?
হাসি, চোখ।
আচ্ছা, আমরা তবে পরবর্তী প্রশ্নে আসি আপনার কাছে। সমুদ্রের কি ডুবে গেলেও কেউ বাঁচাতে পারে না?
অপশন পাওয়া যাবে?
নো অপশনস, বাট আমাদের সকলের ভীষণই পছন্দ জিনিসটা।
আম, এটা হচ্ছে সূর্য।
ও ওয়াও, হিং দেওয়ার জন্য পেরেছেন না, নইলে পারতেন না। সমস্যা নেই, তবু আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন একশো টাকার নোট। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা আমরা করতে চাই। প্রশ্নটা করব, কোন খাবার সব সময় সারা জীবন সব সময় খেলেও পেট ভরে না?
ওটা কি পেট ভরার জন্যই খাওয়া হয় নাকি জাস্ট
পেট ভরার জন্য একটা খাবার যেটা আপনি খান, আপনিও খান, কিন্তু আপনার পেট ভরে না খেলেও।
চুইংগাম টাইপের কিছু?
আপনি অ্যান্সার দিন, কি হতে পারে এরকম কিছু যেটা আপনি খাচ্ছেন কিন্তু আপনার পেট ভরছে না?
Chewing gum.
Are you sure?
Sure.
Lock করে দিলাম।
Hmm, lock.
The answer is very right, উনি ঠিক বলেছেন, আসলেই চুইংগাম হয়ে থাকবে। পারলেন কি করে? হ্যাঁ, ভিডিও দেখেছেন এর আগে আমাদের চ্যানেলে?
চিঠি দিলে কি চা পাবো এখন?
ইনশাল্লাহ আপনি যদি এই টাকা দিয়ে খাওয়াতে চান তবে অবশ্যই।
অবশ্যই, যদি জিততে পারি আর কি।
আচ্ছা, আমরা তবে পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। তোমার আর আমার মাঝে কি আছে?
লজ্জা লাগে।
এই যে আমরা ভালো বন্ধু হলাম, কথা বলছি এতক্ষণ ধরে, তোমার আর আমার মাঝে কি আছে?
তোমার আর আমার মাঝে
নাম্বার কাউন্ট করা স্টার্ট করে দিলাম আমি। One two three.
বয়সনর।
বয়সুন্দর?
জি, বয়সনর হচ্ছে বর্ণ, বর্ণ।
বয়সুন্দর মানে আপনারা আমার মাঝে র কেন থাকবে?
আহ, তোমার বয়সনর আছে, আমার ওইখানে বয়সনর আছে, ওইটা কমন হইল।
খুবই দুঃখিত, উত্তরটা আমরা নিতে পারলাম না। উনি অনেক ক্লোজ গিয়েছিলেন, বাট একটা আয়ের জন্য ভুল করে ফেলেছেন। তোমার আর আমার মাঝে আর আছে।
ও আর আছে, আমি কিন্তু বয়সনর
খুবই দুঃখিত, টাকাটা আমাদের ফেরত নিতে হচ্ছে খুব কষ্ট হলেও,
না, সমস্যা নেই।
বাট ইনশাআল্লাহ পরবর্তী কোনো প্রতিযোগিতায় আমরা আবার অংশগ্রহণ করব। ওকে, তবে আমরা চলে যাই পরবর্তী কোনো প্রতিযোগীর কাছে এবং প্রশ্নগুলো তাদের করে জিতিয়ে দিই তাদের এতগুলো টাকা। চলুন।